খাবো যে হাঁড়িতে ভাত লাগে ছেলে।
হ্যান্ডেল নিবি রে শালা, স্যান্ডেল তোর পিঠে পড়বে হ্যান্ডেল।
হ্যাঁ,
শালা আখাটাও মনে হয় যে ধরাইতে পারি না। যদি ওই ছোড়ার নানি থাকতো তাহলে তো আমাকে আর ফোন দিতে হতো না। ও
আমার জীবনে আমার জীবনে সুখ শান্তি নাই বুঝলাম নানা। ও নানা,
কেন রে ছোড়া, তোর ফের আবার কি হলো? হ্যাঁ,
না পাইনু নানির হাতের রান্না, মানে তোমার বাড়িওয়ালির হাতের রান্না না খাইতে পাইনু, আর না পাইনু একটা ঘরের মানুষের হাতের রান্না খাইতে। তুমি রাঁধতে গেলে না না বুঝছো, যেদিন তুমি রাঁধতে যাও সেদিনকা হয় ভাতে হাঁড়ি লেগে যায়, নাহলে ধুমাতে তরকারি লেগে যায়। এভাবে হয়ে যাচ্ছে রান্নার অবস্থা। আর ওই হাতের রান্না খাইতে খাইতে বুঝলে না না আমার আড়াই মহিনা শরীর আজ দেড় মনে পরিণত হয়েছে, বুঝছো?
তুই কি বুঝাইতে চাচ্ছিস রে শালা? হ্যাঁ, আমি বুড়া হয়ে গেছি তো তোর কথা মনে কাছে আমি বুঝি না। হ্যাঁ,
বুঝলে কি আর ওই হাত পুরিয়া হাড়ি রেনতে না, সরি ভাত ভাত রেনতে? হ্যাঁ, তুমি তো বুঝো না কি কইতে চাচ্ছি।
কি কহেতে চাচ্ছিস? হ্যাঁ সত্যি কহ তো, তুই অত পেঁচাল পারিস না। তুই যেটা কহিতে চাচ্ছিস হ্যাঁ সোজা সাপটা কহ তো। হ্যাঁ, তোর ঘিনের ঘিনের আর ভাল লাগে না।
ভালো তো লাগবে না, আর গিনি গিনি শব্দ ভালো লাগবে না। মানুষকে বাজার বাজারে কহে বেড়াইছো তুমি যে বিয়া শাদি করো, এই বুড়া কালে তোমার ভীম রতি ধরছে বিয়া করার, আর ঘরে একটা যুবক লাতি থিয়া তুমি ই করে বেড়ায়, নিজে বিয়া করার কথা কয়ে বেড়াচ্ছ। আর বন্ধুরা আগে ধরে ধরে কইছে যে কি শুনছি তোর নানা এলে কি কইছে বুড়াতি কালে, দু পা তো কবরে চলে গেছে, বিয়া করার তো শখ কেনে? হ্যাঁ, বেশি বুঝে।
আজার বাজারে কি কহে বেড়াচ্ছি রে শালা? আর আমার যে বয়স হয়ে গেছে আর আমি যে বিয়া করতে পারবো না, এটা কোন দলিলে লেখা আছে তুই দেখা তো। হ্যাঁ তুই দেখা।
এই শালার কথা শুনে মনে হচ্ছে মুগুর দে পিটি। এ শালা বুড়া ভাম হয়ে যাওয়ার পরও একটা বিয়া করে নানি গিয়ে কবরে, এখন তুমি আল্লাহ বিল্লাহ করবে, তা না করে বিয়া বিয়া কেন করছো? তোমার লাতির দিকে দেখো, তোমার লাতির বিয়াটা দাও না, নিজে বিয়া করতে চাইছো। মানুষকে লাজা বাজারে কইছো দলিল দলিল লেখানোর দলিল আমি নিজে, তুমি কেন বিয়া করবে? তুমি আন আল্লাহ বিল্লাহ করবে।
কি কহছিস রে শালা? হ্যাঁ, তুই দেখতে যে পাইছিস যে তোর নানাটা আখার গুড়িতে বসে আখা ঘুঁচড়াইতে ঘুঁচড়াইতে ফোন দিতে দিতে মনে হয়েছে জীবনটা শেষ হয়ে গেল। হ্যাঁ, আমি বিয়া করলে তাহলে তো একটু তোর নানাটা একটু এই শান্তিতে থাকবে, একটু কাজ কাম থেকে বেঁচে থাকবে, এটা কি তুই চাইস না নাকি? হ্যাঁ, তুই তো খুব বড় শত্রু, আমার ঘরেই ঢুকে আছিস রে।
মনটা চাই শালাকে গাইল দিতে, কিন্তু গাইল দিতে পারি না। এ শালা, আমি তোমাকে যেগুলা খুলে কইতে চাইছি তুমি বুঝো না, এত বুড়া সুরা মানুষ, চুল টুল পেকে গে, দাড়ি পেকে গে, তুমি বুঝো না শালা। আমাকে বুঝতে কইছে যে আমি কি বুঝবো? হ্যাঁ, এই শালা, আমার বিয়াটা দিতে পারলে তার বানাতে পারবো না, নিজে বিয়া করলে দরিয়া পারে হোক। ঘটক কে লিয়ে গেছিল কোনটায়?
শালা তুই ছোট মুখে লাগে খুব বড় বড় কথা কইছিস। হ্যাঁ, তো তোকে তোর তো আজকে
শালা মনে মারবে।
শালা আই তো পিঠে মগজ ভাঙবো, উস্কানি দিয়েছিস। হ্যাঁ,
তুমি কি মনে করছো না না তোমার মায়ের ভাই পারলে কেন? তুমি বিয়া দেবা না এলাকা পারলে কেন? তোমার বাড়িতে আবার আসবো চারটা ভাত খেতে। না না, স্যান্ডেলটা দাও তো, স্যান্ডেল স্যান্ডেলটা দাও না।
স্যান্ডেল নিবি রে শালা, স্যান্ডেল তোর পিঠে পড়বে হ্যান্ডেল, স্যান্ডেল নিবি
হ্যাঁ, স্যান্ডেলটাই করবি না। আরেকবার আসবো, দেখা হবে আবার তোমার সাথে। থাকো।
শালা। শালার একটা ব্যবস্থা করতে হবে, এত জ্বালা মানে সহ্য করা যায় না। দরজা লাগা আছে করে ছোড়া। হুম, শালা খুব চিল্লাছিলি, তো ছুন ছুনি মেরে দেখি শালা। হুম, আসো শালা, এই শালাকে তো হাঁকিয়ে দিল বাড়ি থেকে। ভাত খাওয়ারও কোনো নাম কথা নাই, আর কহাও যাবে না। এই শালা ফের আইসা টেসা ঘরে লক করে শুইতে থাকবে। যাই ঘর টর গালাতে দেখি গে তো। ও শালা, তুমি এখানে শুইতে আছো? হ্যাঁ, আর আমি তন্ন তন্ন করে ঘুরে বেড়াচ্ছি, তোমাকে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ শালা, এই শালা, শালা উঠ শালা, হ্যাঁ? উঠ না রে।
দেখো ঘুমের বারোটা বাজতে এসছে, রাতে তো দেয় না একটু ঘুমাইতে, ঘুকুর ঘুকুর করে কাছে, আর এখন একটু ঘুমাইছি, ঘুমের বারোটা বাজতে এসছে। আর আমি যে একটা ভাত খাবো, এ ভাতও খাইতে পাইনি। হারিয়ে গেছি, ভাত রেঁধে থেকে শালা, আমি গেছি খাইতে, দেখছি ভাত লেগে আহে, ভাত লেগে আহে, খাবো কিভাবে? হুম, খাবোটা কিভাবে? আর তুমি বেশি বুঝছো না, এই তুমি বেশি বুঝছো, ঘুমাইতে দিবে না, ভালো কথা দিবে না। তুমি তোমার বাড়ি থাকবো না, তুমি থাকতে দিবে না, কইতে পারো না, মানে একবারে কইতে পারো না। আমি তোমার বোঝা গেছি, তুমি একবারে কইতে পারো না যে চল যা বাড়ি থেকে, থাকবো না তোমার বাড়িতে, চলে যাবো। থাকো না না তোমার বাড়ি থাকো, তোমার বাড়ি নিয়ে থাকো, একলা একলা বাড়ি নিয়ে থাকো, আমি চলে যাবো, থাক।
আয় হায়।
না না, কেটা এটা, কেটা এটা?
কেটা হবে?
তাই তো দেখছি আলগা আলগা মানুষ মনে হচ্ছে আমার বাড়িতে।
হ্যাঁ ভালো করে দেখ তো কেটা এটা। এটা এটা তোর হচ্ছে নানি, নানি, এটা তো নানি, নতুন বিয়ে।
टूटा हुआ साज हूँ मैं खुद से ही नाराज।
না না তুমি নিচে এসো, নিচে তোমার সাথে বোঝা পারবো, তুমি নিচে এসো, আসো, তোমার সাথে বোঝা পারবো, নিচে এসো, আসো আসো, নিচে এসো, নিচে এসো।
खत्म, bye bye, tata, good bye, गया।
বললে তুই কাকে ভয় দেখাচ্ছিস? হ্যাঁ কাকে ভয় দেখাচ্ছিস? মনে করছিস বুড়া হয়ে গেছি তার লেগে এই তোকে পারবো না? হ্যাঁ এমনি বিয়ে করে লেচেলে না একটা শালা। দেখি আয় তুই নিচে কি কথা কবি।
তুমি কি মনে করলে না না তোমাদের ভাইকে এই আজ তিন দিন থেকে, তিন দিন থেকে তোমার সাথে কাজ গেছে বিয়ে নিয়ে, তোমাকে মানা কোনো না না তুমি বিয়ে সাথে করো না, তোমার ঘরে একটা যুবক লাথি খেয়ে তুমি বিয়ে করবে না, না না তুমি শুনলে না, না না তুমি নিজে করে চলে এলে, তোমার নিজের স্বার্থ বুঝলে। আজকে বুঝলু পর কেটা আর আপন কেটা, আজকে বুঝলু না না তুমি তুমি বার হও বাড়ি থেকে, বার হয়ে যাও বাড়ি থেকে, বার হও বাড়ি থেকে, আর বাড়ি থেকে থেকে বাড়া তুমি না বার না বার হলে তুমি আগে খেপতে বাধ্য করিও না, না না।
কি কহছিস রে শালা? হুম আমার বাড়ি ঘর আর আমাকে কহছিস যে বাইরে যাও? হ্যাঁ তুই এত বড় আসপদ্দা, হ্যাঁ দেখছো গো, হ্যাঁ দেখছো আমাকে বাইরে যেতে কইছে। হ্যাঁ শালা তোর একদিন কে আমার একদিন, দেখে পেটের চামড়া লিখে দেবো।
আই
আর বাড়ি থেকে বাইরে তো করছিস তুই মানে? হুম
আই শালা, আই আই শালা, I I তোকে
কি করছিস তুই এটা? হ্যাঁ কি করছিস?
দেখতে পাও না, তোমার চোখে সোজা না যে লেংটি মারছি, তুমি দেখতে পাও না কি করছি মানে তোমাকে বুঝিয়ে দিতে হবে।
দেখতে তো পাচ্ছি। হ্যাঁ এ লাগি তো তোর বিয়েটা আমি দিনে। হ্যাঁ প্যান্টে কোনোদিন লুঙ্গি এই নেংটি মারা যায়? হ্যাঁ নেংটি মারতো জানিস না, তাহলে আমি বিয়েটা তাহলে আমি কেমন করে দিব তুমি কহ, কেমন করে দেবো আমি বিয়েটা? হ্যাঁ
থাকো না না তুমি, যেহেতু তোমার বাড়িতে আর ভাত নাই, আমি থাকো না না থাকো, চলে যাবো। না না তুমি থাকো, চলে যাচ্ছি, তুমি থাকো নতুন নানিকে নিয়ে, বুঝছো? আমাকে তো তুমি চিনলে না, না না তুমি থাকো, সতান নানি বুঝলে, আর কিছু বুঝলে না, চলে যাবো বাড়িতে।
কোন ঠে যাবি রে শালা? হ্যাঁ কথাটা শুনে যা তুই আমার কথাটা। হ্যাঁ আমাকে একা ফেলে চলে যাচ্ছিস তুই, আমার কথাটা শুনে যা।
কি শুনবো তুমি কি কি বুঝো না না তুমি কত? যদি আমি এতটা বুঝে দেখ তুমি একে, তাহলে আমাকে তুই এত তুমি বিয়েটা করতে পারতেক না, এত বড় একটা জোয়ান হাতি থুয়ে, আর তুমি কইছো বুঝে।
সবই বুঝি রে লাতি, হুম সবই বুঝি। হুম তুই কি মানে এই এটা ভেবে লেছিস যে তোকে আমি মানে এভাবে পর করে দেবো? হুম খ্যাপা চোদা। হ্যাঁ আর কি আর বিয়া করার বয়স আছে রে? হ্যাঁ তুই তো আগে বুঝিস না, বুঝার কেন ভান করছিস? কর কর, আর তো বয়স হয়ে গেছে, আমাকে এখন বিয়া করার বয়স আছে? কর, যা করেছি তো তোর লাগি করেছি, খামোখা তুই অযথা চিল্লাছিস, হার উপরে চেঁচাছিস।
তার মানে তুমি কি কইতে চাও না না বিয়া ছাড়া তুমি সংসার করবে? হ্যাঁ? তুমি মুরব্বী মানুষ, তা তোমার এই লুচ্চাম সব গেল।
আরে শালা এটা তোর লাগি রে শালা, তোর লাগি এসছি। তুই কহা যে আমার যে চুল দাঁড়ে পাইকা গেল, আমার কি বুঝার বয়স হয়নি? হ্যাঁ কহা, সেদিন যে তুই এখান থেকে খুব হবার হবার করে আমাকে রান্না করে কহেছিলি, হ্যাঁ কুকুর কুকুরের কাজ শোনা রাঁধছুনু, সেদিনই তখন বুঝে লেছি যে তুই বিহা করার লাগি কুরকুরাছিস। হ্যাঁ আর কি বয়স হয়েছে আমি জানি না রে শালা। হ্যাঁ
তুমি না না আগে কইলা না, আগে আগে বুঝাইলা না, তুমি আগে কইতে তো পারতে। তুমি আমাকে না লিখে তুমি বিয়া করে চলে এলে, কবুলটাকে তুমি কয়েছিলে?
ও শালা, হ্যাঁ তুই যদি কবল না কহিস, আমি কবল কহে কি তোর জিনিস আমি নিয়ে আসতে পারবো রে শালা? হ্যাঁ তোর এ জিনিসটা এ লাগি তোর বিয়েটা আমি দিতে চাহাছিলাম, এই তোর বুদ্ধি পাকা হয়নি। হ্যাঁ বুদ্ধি যে পাকা হয়নি।
কি লাগে না না তুমি এই কাজটা করবে না আগে কও দাদা, আগে কও না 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 তুমি শরম দিয়ে দেও না না, তোমার সাথে মজা মজা কাজ করছি। হ্যাঁ দেখ না না আর কাজ করবো না।
দে হাত দে তোর, দাও তোমার হাত দাও,
না না বাহা দে
ওটা না দে।
আমি মুছে দিই।
হ্যাঁ শুন, বিহাটা হচ্ছে একদিনের লয়, বুঝতে পেরেছিস? বিহাটা হচ্ছে জনম জনমের, সারা জীবন একসাথে সংসার করে লেখাইতে হবে। তোর তো বুদ্ধি শুদ্ধি হয়নি, ওকে একটু বুদ্ধি শুদ্ধি দিও। আর লাতিটাকে একটু নিয়ে থাকিও ভালোভাবে, ভালোভাবে সংসার কর।
হয়েছে না ছাড়বে? হ্যাঁ তুমি কোনটে যাবে?
হ্যাঁ তুই কথা কইছিস, আমি তোরা মিললে দে, আমার একটু কাজ আছে মাঠে, আমার কাজে যাবো।
কোনটে কোনটে? মাঠে যাবে না আজ যান।
দেখে হ্যাঁ ছাড়, এখনো ছোট ছাড়ার মনে অভ্যাস করিস না, বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ
আমি বড় মানুষ হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ,
আমার সংসার করে খেতে হবে। আর এই কাজ কামে মন দিবি, না তো সংসার চলবে না।
তুমি এখানে থাকো, আমি কাজ করে আসছি, তুমি থাকো। আমি
এই শালা, আজকে কাজ করতে যাবে রে শালা? হ্যাঁ যাবি, কাজ করার দিন আছে, মেলায় দিন আছে।
কবে যাবো? হ্যাঁ ও তাহলে ওই দিনই যাবো।
হ্যাঁ দেখুন লিয়া খাগা, আর আমি এলার ভিতর আর নাই।
ওই লেখাবো যে হাঁড়িতে ভাত লাগে ছেলে।
শালা।
How can I roll?